Hello everyone, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন সকালের সাথে আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। এখন বাজে ওই 9:30 মতো। আর সকাল সকাল উঠে আগে তোমার বিছানাটা গোছগাছ করে আর রুমটা ক্লিন ক্লিন করা হয়ে গেছে, আর ফ্রেশও হয়ে নিয়েছি ব্রাশ ট্রাশ করে আর কি। বাট এখনও টিফিনটা করিনি।
সুন্দর একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, তো ফুল ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কিন্তু আমরা যারা কোয়ার্টারে থাকি তারা কিন্তু একা একা বেশিরভাগ সময়টাই পার করি। তাও আবার অনেক সময় কী হয় না, রান্নাবান্নার মধ্য দিয়ে নিজেকে ব্যস্ত থাকার চেষ্টা করি। বাড়ির যে সমস্ত সকালের বাসি কাজ ছিল সেগুলো সমস্ত কিছু সারা হয়ে গেছে। এখন এবার স্নান টান সেরে নেবো, আর তার আগে কিন্তু টিফিনটা করে নেবো, যেহেতু বর আরে তোমার ডিউটি যাবে। আর আজকে সেরকম টিফিনে কোনো কিছু বানাইনি, জাস্ট ওকে পাঠিয়েছি একটু দুধ আরে আনার জন্য, কারণ ওরা বলেছে আজকে একটু কফি খাবে, তো সেই মতো কফি টফি আরে বানাবো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো কেমন। তো ও দোকান থেকে চলে এসেছে, আর ও জানো তো অনেকগুলো আজকে ডিম নিয়ে এসেছে। বাড়িতে ডিম ছিল না, তার জন্য ওদেরকে আর ডিম সিদ্ধ করে দেওয়া হলো না। তো এইদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি আর কফিটাও দিয়ে দিলাম। তো কফিটা ঝটপট করে বানিয়ে নেবো, আর সাথে বিস্কুট, চানাচুর এই সমস্ত কিছু ওদেরকে প্লেটে প্লেটে দুই ভাইকে সাজিয়ে দিয়ে দেবো। আর সাথে আমি একটু কফি খেয়ে নেবো, কারণ আমি এখানে আসার পর থেকে অনেকদিন কফি খাইনি জানো তো।
কফিটা খেয়ে সোজা চলে গেছিলাম আমি স্নান করতে, অনেকটা কাচাকুচোও ছিল তো করে নিলাম। তারপর স্নান টান সেরে আগে পুজোটা আমি করে নিয়েছি। দেখো পুজোটা করা হয়ে গেছে, কারণ পুজোটা না করলে আর কাজ এগোবে না। তো পুজোটা ঝটপট করে করে নিলাম। এখন যাবো রান্নাঘরে, একটা ওভেনে ভাতটা বসিয়ে দেবো আর একটা ওভেনে তোমার সবজিটা করে নেবো, মানে দুটো ওভেনে আর কি করে নেবো।
কুকারে ভাতটা বসাবো, আর তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর আমাদের দুজনকার কুকারে হয়ে যায়। চলো এবার জলটা দিয়ে দিই মাফিক করে। ওরা খাওয়া দাওয়া করে ডিউটি চলে যাওয়ার পর আমি এইদিকে দেখলে যে কুকারে চাল মাপ করে দিয়ে দিলাম, আর সাথে অল্প মতো আলুও দিয়ে দিয়েছি।
তো যাই হোক, চলো দেখতে থাকো।
আর এইদিকে কুকারটা বসিয়ে দেওয়ার পর আমি সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি, যেমন বাঁধাকপি, ফুলকপি আছে তোমার টমেটো, একটু ধনেপাতা আর হচ্ছে পেঁয়াজ কুচোনো। কারণ ও সকালবেলাতে তোমার যেহেতু বাজারে গিয়েছিলো তখন কিন্তু মাছও এনেছিলো, অল্প করে মাছ এনেছিলো। তো তার জন্য আমি ভেবেছি আর কি রান্নাবান্না করবো দুপুরে তোমার ফুলকপিতে আলুতে মাছের ঝোল, আর বানাবো একটু বাঁধাকপির সবজির সাথে চাটনি, এগুলো তো থাকবেই। এদিকে দেখো যখন আমি মাছগুলো ভাজছিলাম তখন কিন্তু তেলটা ছিটকে এসে না আমার চোখের ওপর পড়েছিল। যাই হোক কিছু হয়নি, বাট আমি ওই যে ভয়ে ভয়ে একটু দূরে দূরে থেকে একটু মাছগুলো ভেজে নিচ্ছিলাম, সাথে ফুলকপিগুলোও ভাজা করছিলাম আর কি।
মাছটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়েচেড়ে ঢেকে রেখে 10 মিনিট পরে আমি নামিয়ে নিলাম। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, সাথে অল্প করে ধনেপাতাও ছিটিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটাও আমার রেডি হয়ে গেল। সাথে এদিকে বাঁধাকপি সবজি, ধনেপাতার বড়া, এগুলো সমস্ত কিছু আমার রেডি করা হয়ে গেছে। এবার শুধু বর আসার পালা, তারপর দুজনে একসাথে খাওয়া দাওয়াটা করে নেবো।
এই লাইটটা যা ছিঁড়ি,
কিছুক্ষণ অপেক্ষা করার পর ও চলে এসেছিলো বাড়ি, তারপর দুজনে মিলে একসাথে বসে গেছে এই যে দুপুরের লাঞ্চটা সেরে নেওয়ার জন্য।
ঝোল দেবো না তোমাকে?
কারণ ও প্রতিদিনই তো খাওয়া দাওয়া করতে আসতে পারে না, ওই মাঝে মধ্যে আসে, তখন আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি যে কোন দিন এসেছে না এসেছে।
মাছের মাথা দিয়ে করেছি।
তো এখানে দেখো দুজনে মিলে বসে পড়েছি।
কেমন হয়েছে?
আর জানো তো দুপুরবেলা যা রান্নাবান্না করি, অনেক সময় তো আমি একাও থাকি আর অনেক সময় ও আসে, তো অল্প অল্প করেই রান্নাবান্না করি, কারণ ওই দুপুরবেলায় যাতে হয়ে যায়। আর রাত্রে তো অনেক সময় অন্য অন্য মেনু থাকে, তো সেই মতোভাবেই রান্নাবান্না করি। তো যাই হোক দুজনে মিলে খাওয়া দাওয়াটা করে নিলাম। আর ওর আজকে খুব ভালো লেগেছে মাছের ঝোলের রেসিপিটা, প্লাস হচ্ছে যেহেতু মাছের মাথা দিয়ে বাঁধাকপির সবজিটা বানিয়েছিলাম, মানে দুটোই ওর খুব ভালো লেগেছে। তো ও বেশ চেটে পুটে ভাতগুলো খেয়ে নিয়েছিল। সন্ধ্যাবেলা ও আমার জন্য ফুচকা এনেছিল এখানকার সাউথ ইন্ডিয়ান স্টাইলের। আর এখানকার ফুচকাগুলো জানো তো একটু অন্যরকম খেতে। আমাদের ওই সাইডে যেমন আলু মাখা টক ঝাল যে জলটা পাওয়া যায়, সেটা কিন্তু এখানে একদমই নয়। তাই এখানকার ফুচকাগুলো খেয়ে না আমার একটু অন্যরকম লাগলো, মানে খুব একটা যে ভালো লেগেছে তাও নয়, আবার খুব একটা যে খারাপ লেগেছে তাও কিন্তু নয়, মানে মোটামুটি লেগেছে আর কি। আমার সাথে সাথে কিন্তু বরমশাইও প্রচণ্ড ফুচকা লাভার, তো আমি দুজনে মিলেই ফুচকা খাওয়া দাওয়ার পর রাতের ডিনারে একটু রুটি আর মুসুর ডাল বানিয়েছিলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।